আপনাদের বলতে আপনারা তো ছেলে বলে মানে একা একা করবেন, লাইভ করে দিতে, ওই জন্য আমি বলছি। আমি এসে এখানে
হাতে দেওয়া হয়েছে,
ঠিক আছে, দশ মিনিটের মধ্যে
পর্দাটা তো তবু পড়ল।
মা জননী সাইড দাও, আপনি এই জায়গাটা দাঁড়াবেন না, ও পাশে দাঁড়াবেন।
বসে
এখান থেকে বারবার
দাঁড়া, এবার সরবে। এই দিদি, এদিকে ওখান থেকে যা, ভিড় হয়ে যা। লাফাচ্ছিস?
একটু সাইড হবেন, একটু সাইড হবেন, একটু সাইড হবেন না।
ওইদিকে আসবো না, জায়গা
না না না, একটু ছাড়ো না। আর চলে আসো, ফাঁকা আছে, ফাঁকা আছে।
পায়ের পায়ের ফুল নেবেন, হাত বাড়াবেন।
মায়ের পায়ে ফুল
বাবা।
যে পেয়েছেন সে সরে আসুন না দাদা, দিও দাদা,
দেবে দেবে দেবে, সবাইকে দেবে। অনেক ফুল আছে, অনেক ফুল আছে, অনেক ফুল আছে, সবাইকে।
সরে আসুন, চলে আসুন। লোককে দিয়ে দেন, না লাগলে পাশের লোককে দিয়ে দেবেন।
দাঁড়া বসে যাও। ভেঙে দেবে। দিব দিব দিব।
সবাইকে দেবো, ব্যস্ত হবেন না।
আঙ্কেল, আমি কি বাচ্চাকে নিয়ে সামনে যাব?
যাবেন,
একটু সাইড দিতে বলো। এই তুমি নিয়েছো? এই তুমি নিয়েছো?
এটা মায়ের পায়ের ফুল,
একটু সাইড দিয়ে দিন। পায়ে ফেলবে না কিন্তু, ফুলগুলো কিন্তু পায়ে ফেলবে না। মামা নিয়েছি সাথে?
নিচে ফেলবেন না মায়ের পায়ের ফুল।
এই যে এই যে পড়ে গেছে তো নিচে।
মায়ের পায়ের ফুল বলছে, বললো তো। রেখে দাও। মানে জল দিলাম, খাইলে না। আরে বাইরে বেরোন, দুশো টাকা দেবো।
কোথায় যাবে এখন? অন্যদের এখানে পুজো হবে না?
হ্যালো, নেটটা অন করতো ভাই, নেটটা অন করতো।
মা কোথায়? মার কাছে আমার গোপালের গোপাল আছে তো? মার হাতে কি ফোন আছে?
হ্যাঁ, এটা ধরো না, চলো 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 চলো, অসুবিধা নিয়ে এসেছি, চলো চলো।
এক ঘন্টা পর এখানে থাকবি নাকি এখন?
চলো
এই যে ঐশীকে নিয়ে বেরিয়ে আসো না, আসো।
যাইবো গা, এই একখানে থাকবি।
এক ঘন্টা পর অঞ্জলি হবে তো, এখন হবে না তো।
মার এমনিতে প্রণাম করছি। মোবাইল কো
আমার ফটো নিচ্ছি তো, সব কিছু করছি।
আমার মোবাইল আমার কাছে দি।
চলো চলো। জয় মা।
জুতা দেখে মানুষের এখানে নিয়ে আসবো।
গোপাল তোমার হাতে থাকে এখন।
বাঁশি হারাই ফেলছিল, আরেকজন পায়ে আমি বাঁশিটা দিছে নিচে থেকে খুঁজা খেলতে খেলতে বাঁশি ফালাই ফালাই দিছে হাতের থেকে।
হুম, আচ্ছা এখন চলো তাহলে।
আমাদের মতো দেরি করতে করতে বাঁশি হারিয়ে ফেলেছে। পেয়েছে, আমি পাইনি, অন্য আরেকজন পেয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বাঁশি।
কুড়ি টাকা করে এগুলো।
নাও তো ফুলটা হাতে নাও তো।
দাঁড়াও দাঁড়াও, আমি জুতোটা লই লাই। ফুলটা করে ফেস লাগিয়েছি, একটু দাঁড়াও, এটা ব্যাগ লই মতো নাই নষ্ট লইছি না।
আবু কই আবু?
না সাইড লো।
কুড়ি কুড়ি টাকা,
মায়ের ফুলটাকে এখানে নেবো নাকি?
না না আমরা তো হয়ে গেছে, একটু জল দিন বাস।
নেবো নাকি?
কুড়ি টাকা।
মায়ের ফুলটা এখানে নেবো নাকি?
কিতা দিতাম এখানে?
না, এটা নিতে পারবো না।
গোপাসোনা
না, এটা রাখ।
না না আবার কিতা এখানে কুড়ি টাকা
কুড়ি টাকা ওই পদ্ম ফুল নিয়েছিলাম।
তুমি নিছো?
আর হুম,
আচ্ছা তো দিছো না, তা আমি দিলাই।
আরে ভাঙতি নাই তো আমার কাছে, পাঁচশো টাকা নোট।
চলো।
এটা কিতা দিন আমাকে ফুলটার জন্য। হ্যাঁ
এটা কার ফুল?
এত টাকার জিনিস না।
সবটা তোরা করে একসাথে।
আমার আমার আমারটা আমি ওকে দিয়ে দিয়েছি,
আমাদের কুকুরের সাথে আমি ঠাকুরকে দেখছিলাম, কালিমাকে দেখছিলাম।
কিতা তো আছে যায় দাদা কিতা
পেমেন্ট করছি।
কি পেমেন্ট?
এদিকে
ফুল নিয়েছিলাম তো।
এদিকে আসো, এদিকে আসো।
এখন এখন কোথায় যাবে বল?
জিজ্ঞেস করুন। আচ্ছা দিদি, দক্ষিণেশ্বর, আমরা দক্ষিণেশ্বর কালী বাড়িতে কিভাবে যেতে পারবো? এখান
দক্ষিণেশ্বর কালী এইখানটা দিয়ে বাস যায় এখন, এখন যাবে না দক্ষিণেশ্বর। এখন এখান থেকে বাস যাবে? হ্যাঁ, দক্ষিণেশ্বর ওপারে, ওপারে যেতে হবে।
বাসে কত ঘন্টা লাগবে এখান থেকে? বাস পঁয়তাল্লিশ মিনিট না? বাস যাবে এদিক থেকে দক্ষিণেশ্বর।
কই যেটা চলেন, ওই তো মেইন রোড, ওই তো।
হ্যাঁ হ্যাঁ,
চলো এদিকে যাবো নাকি এখন?
হ্যাঁ এদিকে কই যাও?
তাহলে চলো,
বাচ্চা নিয়ে অন্য গাড়ি যায় না?
এদিকে কই যা, ওইদিকে কই যা, তুমি আমটার লগে আস্তে আস্তে কথা তোমার কথা কইব দেরা লাগবো।
আচ্ছা, হুম,
কে
বাসে যেতে দেরি হবে বলছে, অন্য ছোট গাড়ি নিয়ে যেতে বলছে।
বুঝলে? ওলা
ছোট করে নিয়ে নেবে নাকি?
ওলা বুক করে নিতে বলছে। ওলা ওলা আসেনি, ওলার ইয়ে মোবাইল। এটা কার মোবাইল?
না, আমারটা লো,
বড় গাড়ি করে যাবে একসঙ্গে সবাই যেতে পারবে।
ওই যে মোবাইল আনবি বললাম
হবে।
ওলা না, আরেকটা বড় আছে, ওলা না উবে।
তোমরা এখানে দাঁড়াইছো ওখানে বাসে যাই মুখে আয়ো টাইম
চলো। আরে আবু তো
বাচ্চা ছোট না, বাচ্চা গরমে
হ্যালো,
বাসে কম রাস্তা
হাই।
ছোট বাচ্চা, গাড়িতে এসি আছে, বাচ্চা
সব পাইলাম
উলে না। আচ্ছা পায়ালে দেখতাস। এখানে প্রসাদ কটা থেকে খাবার?
ডাটা অন না করিও।
বারোটা বিশ বাজে।
এক জায়গায় বসে থাকলে তার আমরা বাকিগুলো আর দেখতে পারবো না।
তুমি এখানে পরেশনাথ মন্দির আছে, যদি এখানে ভোগ খাবে মনে হয় পরেশনাথ মন্দির।
আচ্ছা
না না এখন বন্ধ হয়ে গেছে।
কটা বাজে? বারোটা বেজেছে।
হ্যাঁ তাহলে বারোটা
বারোটা পনেরো।
বারোটা সকাল বারোটা।
এখানে নেটে কাজ করে না কেন? একটা নেটও কাজ করে না তো।
আচ্ছা, ইয়ে কিতা কইতে আসলাম, আমরা বাম দিকে যাব না দক্ষিণেশ্বর?
না,
না না না, এদিকে যাবে বাস, বাস ওপারে যেতে হবে।
আপনি ওপারে গেলে আপনার ডান দিকে বাসগুলো যাবে।
কোনো রকম টাইম হবে না।
যাইগে না, যতক্ষণ দাঁড়াইবেন ততক্ষণ।
আপনি যখনই এদিকে
From Saudi Arabia. Hello, I am from Tripura.
এটা আমার মোবাইল নেই, আমারটা কো দে, আমারটা আমার কাছে দিয়ে হলাম।
এই তো
বাচ্চা নিয়ে বাসে গেলে ছোট বাচ্চা তো।
হ্যাঁ তা ঠিক আছে আপনার কথা, কিন্তু যতক্ষণে বুকিং করবো অনেক সময় লাগে যাবে। চলেন আমরা একটু চা খাই।
আমার এটা নেটটা কাজ করে না, দেখো না আমার মোবাইলটা।
ওই দেখেন চা আছে, একটু চা আইয়েন।
হ্যাঁ, ওখানে চায়ের দোকান আছে।
চা না খাইলে বাচ্চা তোমরা দাঁড়াও এখানে চা আইয়েন।
তোমরা পরে
যাও যাও যাও। গরমের ভিতরে চা যাও খাও যাও।
না ওখানে আমি চোখে দাম তোমার শরীর
হ্যাঁ ওই সিটে সাওয়াত রাখেন বাবা, দাঁড়া।
এদিকে
এখানে আসো তুমি।
এটা উপর টায়ার পারবো
মোবাইলটা দাও, ব্যাগটা ঠিক করে নি।
হ্যালো গপু, তুমি বেরু বেরু করতে এসেছো আমাদের সাথে?
কজন গাড়ি তো
কি গাড়ি কয়জনের
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গপু সোনাও খুব খুশি আমাদের সাথে এসে।
গাড়ি আইলে নিয়ে যাবো।
এই যে দেখো,
না হলে ক্যান্সেল করে দিন, তাহলে না নিতে পারো ক্যান্সেল করে দিন।
কয়জন তো দেখতে লাগতাম কি গাড়ি
আরে সুইফট ডিজায়ার থেকে
এদিকে এসে থাকতো, কি থাকতো, এসে চালাইবো ছোট গাড়িতে এসে থাকে জানালা।
এসে চলে
শপিং না দাদা, শপিং না, আমরা কলকাতায় এসেছি, ওখানে শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরে আছি এখন।
একটা বড় গাড়ি পাওয়া যায়,
হ্যাঁ বড় গাড়ি,
পাঁচজন ছজন ধরবে কাউকে ধরবে।
ধরো ধরো এটা ধরো।
বড় গাড়ি দিলে
আরে এখন খালি পাওয়া যাবে বাস,
আরে ছোট বাচ্চা দেখছো না, কতটুকু বাচ্চা, হ্যাঁ গরম।
জানলার ধারে বসবে কি খাওয়ার।
হুম,
বাবা তুমি ছাতা নিচে যাও, মামির সাথে যাও, মামার সাথে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ছোট গাড়িটা তো চলে যাবে তাড়াতাড়ি।
গরম
অমিত ঘোষ, হ্যালো, কেমন আছো?
বুঝিনি সুইফট ডিজায়ারে।
না করে যাবে ছোট, ওপারে বলে দিলাম তো, ওপার থেকে বাস পাবে।
আবু গো তুই লাইভ করতে গিয়েছিস কিন্তু বাচ্চা আমার তালা এলেছি না কিন্তু।
এই যে দেখ এখানে।
হ্যালো হ্যালো দাদা, এখন আমি উবের ঠিক করেছি।
কেন ভালো না অমিত, কি হলো?
আচ্ছা আচ্ছা, আমরা শ্যামসুন্দরী কালীমার বাড়ির সামনে আছি।
লড়ে
সুন্দরী কালীমার বাড়ির সামনে আছে। হ্যাঁ হ্যাঁ
রোডের পাশে।
আচ্ছা আচ্ছা।
জিও নামটা পিছনে সাইড দেন, কি হলো তো লাগবে বাচ্চা কাচ্চা বইয়ে।
চার মিনিট আইতেছি।
ও আমরা তো বাড়ির
মামি ননদ হয়, ওর মামি হয়, মাসি হয়, মামি হয়,
হরিনাথ গেল।
ওদের পিসি হয় ওটা।
খাওয়াই এখন আবার লগ লগ দিলে না ঠান্ডা হয়েছে তোমার।
গরম দিকে তো গরম খাওয়ানোর দরকার নেই।
না না ঠান্ডা হয়ে গেল, দুধ দুইলা আনছি তো।
গরম তো সবাই লাগবে। না একটু প্যান করলে না কেন?
কি আছে?
মা দেখো তুমি, তোমার এখন গরম লাগছে,
আমি শাড়ি না পরে চুড়িদার পরে যেতাম।
না না এটা ঠিক আছে,
অনেক গরম লাগে, তোমারটা তুমি খুলে দিয়ে দাও।
আমি বুঝতে পারছি তো, কি করবি, এখানে তো প্রচন্ড গরম, কিছু করার নেই রে।
গরম গরম দিকে ঠিক আছে। দেখি দিকে
তুমি আমার দক্ষিণ কালী বাড়ি গিয়ে দেখো, তোমার একটা কালী বাড়ি তো সব কালী
কিনালা থেকে দুইটা।
যাবো তো আমরা সবখানে যাবো কি।
মা, krishna kali maa একটা কালী মা তো সব কালী মা। একবার এদিকে যেতে হবে, একবার এদিকে যেতে হবে।
এই কালিমা আছে না একজনই।
মা দেখো পিসিমণি দাদা প্লেনে,
হুম।
তারা প্লেনে, তারা আমার ভিডিও কল করেছে, আমার বাবা প্লেনে দেখিয়েছে।
এ শোনো, লাইভ কাট, লাইভ কাট ফোন কর দাদা ভাই। গাড়ি হাঁটা এখন দাঁড়ায় থাকতো না, মেইন রোডে গাড়ি আছে না।
টাকা দিয়ে একবারে
আমি ডাক্তার আছে না।
চা খাইতো, জল খেত।
জুতোটা এখানে খুলে যান, এখানে জুতোটা এখানে খুলে যান।
টাকা দিয়ে আগে পরিবারের করে রাখতে লাগবে, করে রাখ।
হ্যাঁ আমার জবে ঠেয়া
বন্ধ কর।
এই বন্ধ লাইভ বন্ধ করে ফোন কর, খাই তো গাড়ি দাঁড়ায় থাকতো না মেইন রোডের ভিতরে। কত মিনিট আছে?
লাইভের ভিতরে শুনবো দাদা ভাই কাইটা ধইলেই পরে কইব শালা শালার বমিল্লা বদনাম করতে।
ওই গাড়ি।